টানা দুদিন বৃষ্টির কারণে বাড়ি থেকে বেরোনোই যাচ্ছিল না। প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, একটুও বৃষ্টি থামছিল না, চারিদিকে জল জমেছে। আর এই বৃষ্টির মধ্যেই বাড়িতে যা কিছু ছিল তাই দিয়ে কিন্তু আজকে খিচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা এইসব রান্না করেছি। তো আজকে এটা কোনো রেসিপি নয়, এটাকে ছোটো খাওয়া দাওয়া ব্লগ বলতে পারেন, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই খিচুড়ি বানিয়ে নিচ্ছি। খিচুড়ি বানানোর জন্য প্রথমে পেঁয়াজ ভেজে নিয়ে সবজিগুলো ভেজে নেবো এবং বাড়িতে যা কিছু সবজি ছিল তাই দিয়ে কিন্তু আজকে ম্যানেজ করেছি। তো অবশ্যই বন্ধুরা এটাকে রেসিপি হিসাবে নেবেন না, এটাকে একটা ছোট্ট ব্লগ হিসাবে দেখুন এবং এনজয় করুন এবং আমার পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। এবং আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমরা কেউ আগে বাড়তে পারবো না, তো প্লিজ সাপোর্ট করে সঙ্গে থাকুন। তো এখানে সমস্ত সবজিগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি মশলা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে মশলাটা দিয়ে খুব ভালো করে সবজিটা কষিয়ে নেব। বৃষ্টির দিন হলে কিন্তু সকলেরই মন চাই খিচুড়ি খেতে এবং হাতের সামনে যা থাকে তাই দিয়ে কিন্তু আমরা ম্যানেজ করে নিই এবং খুব ভালোই লাগে খেতে এইভাবে বানিয়ে নিলে। খুবই সহজ পদ্ধতিতে বানিয়েছি, তো অবশ্যই বন্ধুরা সঙ্গে থাকুন। এরপরে আদা রসুন দিয়ে খুব ভালো করে সবজিটা কষিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এরপর এখানে চাল ডাল ধুয়ে রেখেছিলাম, সেই চাল ডালটা দিয়েও কষিয়ে নেব। আপনারা কে কে এইভাবে বৃষ্টির দিনে খিচুড়ি বানিয়ে খান অবশ্যই তারা লাইক কমেন্ট করে জানাবেন। আর প্লিজ লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন চাল ডালটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর অনেকগুলো একসঙ্গে রান্না হয়েছে, তাই ভিডিও অনেক জায়গায় স্কিপ হয়ে গেছে, দেখাতে পারিনি। এরপরে দেখুন লবণ দিয়ে দিয়েছি, লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে খিচুড়ি রান্না করে বাড়ির সকলে মিলে খুবই আনন্দ করে খাওয়া দাওয়া হয়েছে। তো চাল ডালটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিয়েছি জল। জলটা দিয়ে ঢাকা চাপা দিয়ে এদিকে খিচুড়িটা রান্না করতে বসিয়ে দিয়েছি। আর আমার বৌদিমণি সেও আমাকে অনেক হেল্প করেছে, সেদিকে বেগুনগুলো ধুয়ে কেটে মশলা মাখিয়ে রেখেছিল। তো বেগুনগুলো তেলে দিয়ে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিচ্ছি। একা হাতে কিন্তু এত কিছু করা কখনোই সম্ভব না, কেউ হেল্প করলে কিন্তু খুব তাড়াতাড়ি জিনিসগুলো হয়ে যায়।
তো বেগুনগুলো খুব ভালো করে ভেজে নিয়ে তুলে নেওয়ার পরে এখানে আমি পটল ভেজে নেব। খিচুড়ির সাথে আপনাদের কী কী খেতে ভালো লাগে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবেন। তো পটলগুলো দিয়েও পটলগুলো খুব ভালো করে ভেজে তুলে নিতে হবে। আর এই দুদিন টানা বৃষ্টির কারণে চারিদিকেই কিন্তু বন্যা হয়ে গেছে, চারিদিকে প্রচুর জল। শুধু আমাদের এইখানটা উঁচু জায়গা বলে এখানে বন্যা আসেনি, বাকি চারিদিকেই কিন্তু খুবই চারিদিকে বন্যা এবং খুবই ভয়াবহ অবস্থা। এই বাঁধ ভাঙবে বাঁধ ভাঙবে এরকমই অবস্থা চলছে। তো পটলটা ভাজা করে তুলে নিয়েছি। আর বৌদি এখানে আলু ঝুরি ভাজা করার জন্য আলুটা গ্রেট করছে। তারপর আলুটা খুব ভালো করে ধুয়ে নিয়েছে। আর এখানে টমেটোগুলো কেটে নিচ্ছি চাটনি করার জন্য। তো ছোটো ছোটো করে টমেটোগুলো কুচি করে কেটে নিচ্ছি। আর এখানে নিয়ে নিয়েছি কয়েকটা খেজুর, খেজুরগুলোকেও ছাড়িয়ে নেব। আর এদিকে আমি যতক্ষণ এইদিকে ভিডিওটা বানাচ্ছিলাম ততক্ষণে বৌদি এদিকে ঝুরি আলু ভাজাটা করে নিয়েছে, তাই ঝুরি ভাজাটা আমি দেখাতে পারিনি। তো গ্যাসের চুলায় ছোট্ট একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সরষার তেল আর সামান্য 5 ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিয়েছি। হালকা করে ফোড়ন দেওয়ার পরে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। তো টমেটোগুলো দিয়ে খুব ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে ঢাকা চাপা দিয়ে টমেটোটা সেদ্ধ করে নেবো। আর তার আগে একটু লবণ দিয়ে দিয়েছি, লবণটা দিয়ে দিলে কিন্তু টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। লবণটা দিয়ে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে টমেটোটা সেদ্ধ করে নেব। টমেটোটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তারপরে এখানে ছাড়িয়ে রাখা খেজুর আর দিয়ে দিচ্ছি কিশমিশ। আর কাজু বাদাম দিলেও খুব ভালো লাগে, কিন্তু কাজু বাদাম ছিল না বাড়িতে, আর বৃষ্টির কারণে বাদামটা আনতেও যেতে পারিনি, তাই কিশমিশ আর খেজুর দিয়ে কিন্তু আজকে চাটনিটা বানিয়ে নিয়েছি। তো খুব ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি। আর এরপরে স্বাদ মতো চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলেই আমাদের টমেটো চাটনিও রেডি হয়ে যাবে। তো বৃষ্টির দিনে কারা কারা এইভাবে বাড়িতে এসব বানিয়ে খাওয়া দাওয়া করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। এরকম আরও ছোটো ছোটো ব্লগ আর খাওয়া দাওয়ার রেসিপি নিয়ে ফিরে আসবো।
দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you for watching. দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।